নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রো বিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কর্কট রাশির জানুয়ারি মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জানুয়ারি মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে জানুয়ারি মাসে চন্দ্র এবং মঙ্গলের অশুভ প্রভাব ও শনির ঢাইয়ার কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এর ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের কেরিয়ার, ব্যবসা, শিক্ষা এবং স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের 2024 সালের জানুয়ারি মাসটি খুব একটা ভালো কাটবে না। এই মাসে চন্দ্রের গোচর কোষ্ঠীর দ্বিতীয় কক্ষে অবস্থান করবে। এখানে উপস্থিত থেকে শুভ ফলাফল প্রদান করবে না চন্দ্র। তৃতীয় কক্ষে উপস্থিত কেতু শুভ প্রভাব বিস্তার করবে। অন্যদিকে শুক্র ও বুধ পঞ্চম এবং শুক্র ও মঙ্গল ষষ্ঠ স্থানে বিচরণ করে সুখ সমৃদ্ধি ও উন্নতির আশীর্বাদ প্রদান করছে। অষ্টম স্থানে শনি উপস্থিত এবং এই রাশি জাতক জাতিকারা শনির ঢাইয়ার দ্বারা প্রভাবিত। আবার দশম স্থানে উপস্থিত বৃহস্পতি শুভ ফলাফল দেবে না। গ্রহগতির এহেন অবস্থানের কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাসটি ওঠাপড়ার মধ্যে দিয়ে কাটবে। এই মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের কেরিয়ার, ব্যবসা, শিক্ষা, প্রেম, পারিবারিক জীবন কেমন কাটবে? কর্কট রাশির ব্যবসায়ীদের জন্য সময় খুব কঠিন। পুরনো চুক্তি ভেঙে যেতে পারে, এর ফলে ব্যবসা প্রভাবিত হবে। বাজারে আপনার নেতিবাচক ভাবমূর্তি গড়ে উঠবে, যা সহজে সংশোধন করতে পারবেন না। আবার ঋণ নিয়ে থাকলে সে সংক্রান্ত সমস্যাও উৎপন্ন হবে। অন্যদিকে জানুয়ারি মাসে চাকরিজীবী জাতক জাতিকাদের কাজের কারণে দূরে কোথাও যেতে হতে পারে। সহকর্মীরা আপনার ক্ষতির চিন্তাভাবনা করতে পারে, আপনার কাজে বাধা সৃষ্টি করতে পারেন তারা। জানুয়ারি মাসে সংযমী হন, কারো সঙ্গে বিবাদে জড়াবেন না। এত কিছু প্রতিকূলতা সত্ত্বেও এই মাসে নতুন চাকরি পেতে পারেন এবং আয়ের দিক থেকে জানুয়ারি মাসটি শুভ। কর্কট রাশির স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা নিজের কেরিয়ারের বিষয়ে গম্ভীর থাকুন। বছরের শুরুতে নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। কলেজ পড়ুয়ারা নিজের কেরিয়ারের জন্য নতুন কিছু নির্বাচন করে সেই অনুযায়ী কাজ করার চিন্তাভাবনা করবেন। এই রাশি যে সকল জাতক জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সাফল্য লাভ করতে পারবেন। কলেজে ভর্তির চেষ্টা করলে তাতেও সাফল্য লাভ করবেন। জানুয়ারি মাসে একাধিক সুযোগ পাবেন, তবে মনোনিবেশ না করায় তা হাতছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে।
মাসের শুরুতে প্রেম জীবন খুব ভালো কাটবে কর্কট রাশির জাতক জাতিকাদের। নবদম্পতিরা কোথাও ঘুরতে যেতে পারেন, একে অপরকে ভালোভাবে বুঝতে পারবেন। তবে জানুয়ারি মাসের শেষে কিছু কারণে মনোমালিন্য হতে পারে, তবে এই সমস্যা বেশি দিন থাকবে না। অন্যদিকে কর্কট রাশির সিঙ্গেল জাতক জাতিকারা জানুয়ারি মাসেও নিজের মনের মানুষের সন্ধান পাবেন না। সকলে আপনার প্রতি আকৃষ্ট হওয়া সত্ত্বেও এগিয়ে আসবেন না, এর ফলে হতাশ হবেন। তাড়াহুড়োয় কোনো কাজ করবেন না। জানুয়ারি মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের পরিবারে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। বাড়িতে কোনো পুরনো বিষয়ে মতভেদ হবে, আত্মীয়দের আনাগোনা লেগে থাকবে, পরিবারের সদস্যদের সঙ্গে ভারসাম্য বজায় রাখতে সমস্যা হবে, কেউ না কেউ আপনার প্রতি রেগে থাকবে। কর্কট রাশির জাতক জাতিকারা নিজের উপর অহংকারকে প্রভাব বিস্তার করতে দেবেন না। কারো কথা খারাপ লাগলে তাদের সঙ্গে মন খুলে কথা বলুন, না হলে দূরত্ব বাড়বে। মাসের মাঝামাঝি সময়ে বড়সড় সমস্যা হতে পারে। ধৈর্য সহকারে কাজ করলে পরিস্থিতি স্বাভাবিক হবে। 2024 সালের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাসে কিছু শারীরিক সমস্যা দেখা দিতে পারে কর্কট রাশির জাতক জাতিকাদের। তবে কিছুদিনের মধ্যেই এই সমস্যা থেকে মুক্তি পাবেন। শরীরে আলস্য ও দুর্বলতা থাকবে। মাসের দ্বিতীয় সপ্তাহে গলা এবং পেট সংক্রান্ত কোনো সমস্যা উৎপন্ন হওয়ায় চিন্তিত থাকবেন। শরীরে ভিটামিনের অভাব দেখা দেবে। আবার হঠাৎ কোনো দুর্ঘটনার শিকার হতে পারেন। তাই যারা গাড়ি চালান তারা সাবধানে গাড়ি চালাবেন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হওয়া সত্ত্বেও ফলাফল কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, জানুয়ারি মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।